হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে বসে নিয়মিত আমার ইউটিউব ভিডিওগুলো দেখেন সবাইকে EVA FURNITURE স্বাগতম। তো আলহামদুলিল্লাহ আমি কিন্তু সবসময় অরিজিনাল চিটাগাং সেগুন কাঠের ফার্নিচার নিয়ে আপনাদের মাঝে হাজির হই। অরিজিনাল চিটাগাং সেগুন কাঠ এমন একটা কাঠ যেটা কোনোদিনও ঘুণে ধরবে না। আর আমরা কিন্তু দীর্ঘদিন ধরে চিটাগাং সেগুন কাঠে বিজনেস করতেছি আলহামদুলিল্লাহ। তো আমাদের থেকে কিন্তু অনেক কাস্টমারই ফার্নিচার নিয়েছেন, এখন পর্যন্ত আলহামদুলিল্লাহ কোনো সমস্যা নাই। আমরা এই ফার্নিচার গুলোর 50 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিয়ে থাকি। তো এই চিটাগাং সেগুন কাঠ হচ্ছে পাহাড়ি সেগুন, এগুলো ইনশাআল্লাহ কোনো কিছু হবে না। তো আজকে যে খাটটার ব্যাপারে কথা বলবো, এই খাটটা 24-25-এর নতুন মডেল হিসাবে আমরা তৈরি করেছি। এই খাটটার উচ্চতা প্রায় 7.5 ফিট, পাশে হচ্ছে 6 ফিট, 6 ফিট 5 ইঞ্চি কাঠের ভিতর নেওয়া। একবার ইউনিক ডিজাইনের ভিতরে এই খাটটা তৈরি করা হয়েছে। দেখেন এই যে গোলাপের কাজগুলো সম্পূর্ণ অভিজ্ঞ মিস্ত্রি দ্বারা এই সম্পূর্ণ কাজটা করা হয়েছে। এগুলো কিন্তু হাতে করা হয়, মেশিং এর অপশন নাই। কারণ আমরা সবসময় একটা কথা বলে থাকি, আমরা হাতে বিশ্বাসী, নট মেশিং এ বিশ্বাসী। এই যে টপ থেকে গোলাপগুলো ফুটানো হয়েছে, দেখেন কতটা গর্জিয়াস ভাবে, কতটা নিখুঁত ভাবে। আর এই যে হাতে খোদাই করে কাজটার নমুনাটা কিন্তু আপনারা নিজ চোখে দেখতে পাচ্ছেন। এখন পর্যন্ত ঘষা মাজা বানিশ কোনো কিছু করা হয়নি। এখন পর্যন্ত ওই যে দেখেন প্যারাক প্লাস এভরিথিং কোনো কিছু রিমুভ করিনি, ডাইরেক্ট আমরা সিজনিং করে র অবস্থায় নকশা করে আপনাদের মাঝে নিয়ে হাজির হয়েছি। দেখেন এই যে টপ থেকে গোলাপ গোলাপ ফুটানো হয়েছে, কতটা নিখুঁত ভাবে একটা কাজগুলা করা হয়েছে। দেখেন এই যে লতা পাতাগুলা কতটা মনে হচ্ছে কিন্তু রিয়েল একটা লতা পাতা, এগুলো কিন্তু সম্পূর্ণ অভিজ্ঞ মিস্ত্রি দ্বারা এই সম্পূর্ণ কাজটা করছি। আপনারা দেখেন, আপনারা চাইলে যেরকম মডেল বলবেন আমরা সেরকম ভাবে করে দেবো ইনশাআল্লাহ। এই খাটটা সলিড 5 ইঞ্চি কাঠের ভিতরে নেওয়া হয়েছে, সম্পূর্ণ নতুন ডিজাইনের ভিতরে এই খাটটা আমরা তৈরি করেছি। প্লাস হচ্ছে আপনার এখান থেকে গুলা গুলা ফুটায় ফুটাইতে এখান থেকে আবার একটু ইউনিক ভাবে শাপলার মতো শাপলা সিস্টেম করে দিয়েছি এই জায়গাটায়। তো দেখেন এই যে গোলাপটা আপনার নিখুঁত ভাবে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ খোদাই করে কাজ করা হয়েছে। এই খাটটার ব্যাপার আমরা যতই বলবো ততই কম। আমাদের ফার্নিচার কিন্তু যেরকম দেখেন নারফাটা গুলো, এগুলো কিন্তু আপনারা নিজ চোখে অহরহ দেখতে পারবেন। কারণ একটা গাছের যখন ম্যাক্সিমাম বয়স 50-এর অধিক হয়, তো তখন সেই গাছটারই কিন্তু নারফাটা বের হয়। আমরা সেই গাছগুলো নিয়ে এই ফার্নিচার গুলো তৈরি করি, কারণ সেই গাছগুলো অনেকদিন টিকে যায়, এই ফার্নিচার গুলো অনেকদিন লাস্টিং করে যায় আর কি। তো দেখেন এই যে আইকা বুশি এভরিথিং কোনো কিছুটাই আমরা রিমুভ করি নাই। দেখেন লতা পাতা গুলো আর এই যে ডিজাইনের কাজগুলা কতটা ডাবায় কিন্তু এই কাজগুলো করা হয়েছে, আপনারা নিজ চোখে দেখতে পাচ্ছেন। আমি জানি না ভিডিওতে কতটা বোঝা যাচ্ছে আর কি। তো এই খাটটার প্রাইস পড়বে 80,000 টাকায় রিজনেবল প্রাইসে পেয়ে যাচ্ছেন। আর এই যে এটার পায়াটা, এই পায়াটা কিন্তু আমরা 8-8 মোটা পায়া নিয়ে করেছি। অনেক বড় কিন্তু সিস্টেমে দেখেন এই যে গোলাপটার ভিতর করে দেওয়া হয়েছে, সম্পূর্ণ অভিজ্ঞ মিস্ত্রি দ্বারা এই কাজ করা হয়েছে। এটার হাইসা দিয়েছে হচ্ছে 2 ইঞ্চি হাইসা, মাচা হচ্ছে গর্জন কাঠের মাচা, ডাসা হচ্ছে সেম গর্জন কাঠের ডাসা আমরা ইউজ করেছি। এই খাটটার প্রাইস 1,80,000 টাকা আমরা নির্ধারণ করেছি। আপনারা যারা ফার্নিচার নেবেন অবশ্যই অবশ্যই আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। তো আলহামদুলিল্লাহ হিউজ পরিমাণ ফার্নিচার আমাদের ফ্যাক্টরিতে আছে, আপনারা নিজ চোখে কিন্তু দেখতে পাচ্ছেন। সব বাজেটেরই ফার্নিচার আমাদের ফ্যাক্টরিতে আমরা রেখে থাকি। তো যারা রিজনেবল প্রাইসে ফার্নিচার কিনবেন তারাও আসবেন, বা আপনারা ফার্নিচার কেনাকাটা নাও করতে চান তাও আপনারা এসে আমাদের ফ্যাক্টরি ঘুরে যেতে পারেন। আমাদের ফ্যাক্টরি লোকেশন বৃহত্তম মিরপুর, আশুলিয়া, চারাবাগ মাদ্রাসা স্ট্যান্ড, লেগুনা স্ট্যান্ডের পাশে আমাদের ফ্যাক্টরি। চাইলে আপনারা এসে ঘুরে যাবেন। রিজনেবল প্রাইসের ভিতরে অথেন্টিক অরিজিনাল চিটাগাং সেগুন কাঠের ফার্নিচার পাবেন। আমরা এই ফার্নিচার গুলো 50 বছরের একটা গ্যারান্টি দিব ইনশাআল্লাহ। তার আগে যদি কোনো সমস্যা হবে ডাইরেক্ট আপনারা রিটার্ন নিয়ে চলে আসতে পারবেন। আমাদের যে কোনো ফার্নিচার দেখবেন সব ফার্নিচার কিন্তু র অবস্থা রাখা হয়েছে, একটা ফার্নিচার আমরা কালার করে রাখি নাই। কারণ আমাদের একটা উদ্দেশ্য থাকে আপনারা যেন কাঠগুলো চিনতে পারেন, এই কাঠটা আমরা কি কাঠে বানাইছি বা কেমনি কি করেছি আপনারা যেন বুঝতে পারেন, তার জন্য আমাদের ফ্যাক্টরিতে আমরা র অবস্থা রাখি। কারণ আমাদের সম্পূর্ণ চেষ্টাটা থাকে কাস্টমার যেন একটা ভালো ফার্নিচার পায়, সে যেন আমাদের ফ্যাক্টরিতে আবারও আসে, তার থেকে যেন আমরা আরো 10টা কাস্টমার পাই, তো আমরা সেই চেষ্টাটাই করি। আর আমাদের এই ফার্নিচার গুলো সিজনিং কেমিক্যাল করা হয় আর 360 ডিগ্রি তাপমাত্রা গরম করা হয় যেন ফাঁকা বাঁকা হওয়ার অপশনটা না থাকে। ইনশাল্লাহ আমাদের এই ফার্নিচার গুলো কোনো সমস্যা হবে না, যদি কোনো সমস্যা হয় ডাইরেক্ট রিটার্ন, আর 50 বছরের গ্যারান্টি থাকবে ইনশাআল্লাহ। অথেন্টিক অরিজিনাল চিটাগাং সেগুন কাঠ পেয়ে যাবেন। দরকার হলে আপনার 10টা মিস্ত্রি এনে যাচাই বাছাই করবেন যে এগুলো অথেন্টিক অরিজিনাল চিটাগাং সেগুন কাঠের ফার্নিচার কিনা। যদি এই ফার্নিচার গুলো অথেন্টিক অরিজিনাল চিটাগাং সেগুন কাঠের ফার্নিচার না হয়, আমি ফ্যাক্টরিতে আপনাদের লিখে দিয়ে চলে যাব যদি এই ফার্নিচার গুলো অথেন্টিক অরিজিনাল চিটাগাং সেগুন কাঠের ফার্নিচার না হয়। এরপরে আর কোনো কথা আছে? তো আপনারা যারা ফার্নিচার কিনবেন অবশ্যই অবশ্যই আমাদের ফ্যাক্টরিতে আসবেন। আর আমার ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করবেন। আর আমার ইউটিউব চ্যানেল আর ফেসবুক পেজকে লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট, শেয়ার করে দেবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি বারাকাতুহু।